মন হচ্ছে একজন মানুষের টোটাল দিক দর্শন। জন্মের পরের থেকে শুরু করে একেবারে মৃত্যুর আগ পর্যন্ত মানুষ নিজের মনের কথাই শোনে। মন যা দেখায় মন মানুষ তাই দেখে, এবং তাই দেখার পরে তার যা রিয়াকশন হয় মন বা মানুষ তাই দেখে পথ চলে। মন যদি হিংসা করতে বলে মানুষ হিংসা করে, মন যদি লোভ করতে বলে মানুষ লোভ করে, মন রাগ করতে বলে মানুষ রাগ করে। মন যদি কখনো উৎসাহ দেয়, শরীর শক্তি পায়, মানুষ কাজ করে। তো এই মন আমাকে ডিরেক্ট করছে from my early childhood. I am looking forward to it. এটা হচ্ছে অনেকটা আমাদের ওই যে কি একটা তারা আছে না, যে তারা দেখে মানুষ জাহাজ চালায়, ক্যাপ্টেন। মনটা হচ্ছে আমাদের তাই, আমরা মন দেখে পথ চলি। কোনো মানুষের এই মন, এই রাডার যদি ভুল সিগন্যাল দেয় তাহলে তার অবস্থা কি হবে? তার অবস্থা হবে একটা ভুল পথে যাত্রা এবং তার খারাপ পরিণতি। সে সারা জীবন ভুল পথে চলবে, ভুল ডিসিশন নেবে, ভুল দেখবে, ভুল বুঝবে। He will dwell in eternal wrong doing. Everything is just wrong. তাই কোনো কাজ, একজন মানুষের জীবনের কোনো কাজ বা সব সামগ্রিক কাজগুলো কেমন হচ্ছে, তার জীবনটা কেমন কাটছে, তা নির্ভর করে তার মনটা কেমন, তার মন তাকে কেমন সিগন্যাল দিচ্ছে, এর উপর ডিপেন্ড করছে তার টোটাল জীবন। তাই কোনো মানুষের জীবনকে যদি মূল্যায়ন করতে হয়, অথবা কোনো মানুষ যদি তার নিজের জীবনকে বিশেষ পথে চালাতে চায়, তার প্রথম নজর দিতে হবে তার নিজের মনের দিকে, যে আমার মন কি দেখছে, দেখে কি বলছে, আমাকে কি ডিরেক্ট করছে, ইত্যাদি ইত্যাদি। যার মনেই ডিজিজ আছে, রোগ আছে, যার মনই পিওর না, জ্ঞানের অভাব আছে, ওই মন কি ডিরেক্ট করবে আর আমি তাই দেখে কি পথ চলব। তো যদি আমাদের কোনো কাজ থেকে থাকে, তো সে কাজটা হচ্ছে মন নিয়ে। আমরা মনকে নিয়ে কাজ করতে পারি। মন যখন ঠিক হয়ে যাবে, সামগ্রিক কাজ এমনিতেই ঠিক হয়ে যাবে। মন ডিরেক্ট করবে আমাকে। ধরা যাক একজন মানুষ একটা ঘটনার উপরে রাগ করেছে, রাগটা কোত্থেকে আসলো? তার মন তাকে ডিরেক্ট করেছে যে তোমার এখন রাগ করার সময়, you must be angry right now. তো স্বাভাবিকভাবে ওই লোকটা রাগ হয়েছে এবং সে রাগ হয়ে কাজ করে ফেলেছে। কিন্তু যদি মন তাকে রাগ হতে না বলতো, যদি মনটা জ্ঞানী হতো, মন তাকে স্থিরতার পরামর্শ দিত, বলতো ধৈর্য ধরতে, অথবা বিশেষ কোনো একটা বুদ্ধি তাকে দিত, পরামর্শ দিত, একটা বাক্য দিত সুন্দর, যাতে হয়তো ওই রাগের পরিস্থিতি ঘটতই না, অথবা ঘটলেও ওই পরিস্থিতি সে খুব সুন্দর করে হ্যান্ডেল করতে পারত। হয়তো যে শত্রু হয়েছে তাকে সে বন্ধু করতে পারত। এগুলো সে পারেনি। কেন পারেনি? তার মনের কারণে। মন অস্থির ছিল। মন আমাদের শরীরের যে কেমিক্যাল ফ্লুইডগুলো আছে, যেগুলো আমাদের উত্তেজিত করে, তাকে ডিরেক্ট করেছে। শরীরকে, ব্রেইনকে নির্দেশনা দিয়েছে, তুমি এই হরমোন ছাড়ো, এইভাবে ডিরেক্ট করো হাত পাকে। সো আমাদের কাজ হচ্ছে মন নিয়ে। মনকে সংশোধন না করে, মনকে ঠিক না করে আমরা যেদিকেই যাই, যত যে কিছুই করি না কেন, আলটিমেটলি তেমন কোনো ফলই আসে না। মূল জায়গায় হাত দিতে হবে, আর মূল জায়গাটা হচ্ছে মন। Thank you.